সিরাজগঞ্জের ঝাওয়ালে নির্মিত হচ্ছে সাতশো ছিয়াত্তর মিটার দৈর্ঘ্যের একটি বিশাল রেল ওভার ব্রিজ। পূর্ব পাশের অ্যাপ্রোচ অংশে বেস টাইপ ওয়ানের পাথরের লেয়ারের কাজ ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র বিটুমিনের ওয়ারিং কোর্সের কাজ বাদ রয়েছে। এই সাদা অংশ থেকে মূল স্ট্রাকচারটি শুরু হয়েছে। এই দুই পাশের ডেস্ক স্ল্যাবের কাজ ইতিমধ্যে এখানে শেষ হয়ে গিয়েছে। বাইশটি মডিউলের মধ্যে ইতিমধ্যে ষোলোটি মডিউলের কাস্টিং সম্পন্ন হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, ঝাওয়াল ব্রিজে মোট সাতচল্লিশটি স্প্যান রয়েছে। টু লেন টু লেন করে মোট চারটি লেন রয়েছে এই ব্রিজে। তিনটি থেকে পাঁচটি করে স্প্যান এক একটিকে মডিউল হিসেবে ধরা হয়। তার মানে তিনটি বা পাঁচটি স্প্যান একসাথে স্টেজিং করে শাটারিং করে তারপরে সেটা ঢালাই দেওয়া হয়। প্রতিটি স্প্যানে প্রায় নব্বই টনেরও বেশি রড ব্যবহৃত হচ্ছে। প্রিয় দর্শক, মাঝখানে যে সুবিশাল লাল রঙের ইকুইপমেন্ট দেখা যাচ্ছে একে এলজি বলে। ব্রিজের স্প্যানে গার্ডার ওঠানোর জন্যই এই এলজি ব্যবহৃত হয়। আমরা মূল স্প্যানটি এখন দেখতে পাচ্ছি। এই স্প্যানের হাইট আছে প্রায় দশ মিটার। মূল স্প্যান মানে যেই স্প্যানের নিচ দিয়ে ট্রেন চলাচল করবে সেই স্প্যানের দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ মিটার। বাংলাদেশ রেলওয়ের অথরিটির চাহিদা অনুযায়ী এই ব্রিজের ডিজাইন পুনরায় করা হয়, ভবিষ্যতে যাতে দুটি রেল লাইন চলাচল করতে পারে এবং দুতলা রেল লাইন চলাচল করতে পারে, সেই সব বিবেচনায় এই ঝাওয়াল ব্রিজের উচ্চতা এত বেশি হয়েছে। ডান পাশে আর মাত্র দুটি মডিউলের কাজ বাকি রয়েছে। এই দুটি মডিউলের কাজ আশা করা যাচ্ছে এক থেকে দেড় মাসের মধ্যে শেষ হয়ে যাবে এবং আগামী দুই মাসের মধ্যেই গাড়ি চলাচলের জন্য উপযুক্ত হয়ে যাবে। উত্তরবঙ্গের মানুষ জানে এই ঝাওয়াল রেল ওভার ব্রিজের অংশে প্রতিটি ঈদেই প্রায় যানজট লেগে থাকে। সে লক্ষ্যেই সামনে রোজার ঈদের আগেই যাতে ব্রিজের ডাইন পাশে টু লেনের গাড়ি চলাচল করতে পারে সে লক্ষ্যে দিনে রাতে কাজ করছে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান মীর আক্তার হোসেন লিমিটেড। আশি কিলোমিটার স্পিডে যাতে গাড়ি চলাচল করতে পারে সেভাবে এই ব্রিজের অ্যালাইনমেন্ট ডিজাইন করা হয়েছে। বর্তমানে ঝাওয়াল ব্রিজের টার্গেট নব্বই শতাংশ হওয়ার কথা থাকলেও কাজ হয়েছে প্রায় পঁচাত্তর শতাংশ। তবে খুব তাড়াতাড়ি কাজ শেষ করার চেষ্টা করছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।